খই খেলে কি হয়? আপনি কি জানেন যে আমাদের যে দাদা দাদিরা যে খই খেতেন, মানে ভাজা চাল বা পপড রাইস, সেটা কিন্তু শুধু একটা নাস্তা না। এই ছোট্ট খইয়ের মধ্যে লুকিয়ে রয়েছে এমন কিছু গোপন স্বাস্থ্য গুণাগুণ যেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা জানবো যে প্রতিদিন খই খেলে কি হয়, অর্থাৎ এই খইয়ের পুষ্টিগুণগুলো কি এবং খই খেলে কি কি উপকার পাবেন এবং কিভাবে খই খেলে আপনি বেশি বেশি উপকারিতা পাবেন এবং খই খাওয়ার সময় কোন কোন বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং ভিডিও শেষের দিকে এমন একটি উপকারিতা আপনাদেরকে জানাবো যেটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন এবং আজকে থেকেই খাওয়া শুরু করবেন। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার বয়স কত এবং ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন খইয়ের পুষ্টিগুণ সম্পর্কে জেনে নিই। প্রতি একশো গ্রাম খইয়ে রয়েছে ক্যালোরি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, প্রোটিন রয়েছে এক থেকে দুই গ্রাম, ফ্যাট রয়েছে শূন্য দশমিক পাঁচ গ্রাম, ফাইবার রয়েছে এক থেকে এক পয়েন্ট পাঁচ গ্রাম। এছাড়াও রয়েছে iron, magnesium, phosphorus, vitamin B complex, অর্থাৎ কম ক্যালোরি কিন্তু উচ্চ পুষ্টিগুণের খাবার কিন্তু একটা পারফেক্ট হেলদি স্ন্যাক্স হতে পারে এই খই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এই খই খেলে আপনি কি কি উপকার পাবেন সেটি জেনে নিই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দই খেলে সর্বপ্রথম যে উপকারটি আপনার হবে সেটি হচ্ছে পেট হালকা থাকবে এবং দারুণ হজম হবে আপনার। খই হচ্ছে এমন একটি খাবার যেটি খুবই হালকা এবং সহজেই হজম হয়। তাই আপনি যদি ভারী খাবার খেয়ে সবসময় আপনার পেট ফুলে যায় বা গ্যাস হয় বা বদহজম হয়, সেক্ষেত্রে খই হতে পারে আপনার জন্য একটি পারফেক্ট সমাধান। বিশেষ করে রাতের খাবারের পরে এক মুঠো খই খেলে সকালে পেট থাকবে একদম পরিষ্কার। তাই অবশ্যই আপনারা এই খই খেতে ভুলবেন না। এছাড়া যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের জন্য দারুণভাবে সহায়ক একটি খাবার হতে পারে এই খই। তো আপনার ওজন কত আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আপনি ওজন কি কমাতে চাচ্ছেন কিন্তু মুখের রুচিও আপনি ধরে রাখতে চাচ্ছেন, এমনটি যদি হয়ে থাকে সেক্ষেত্রে চিপসের পরিবর্তে আপনি খই খেতে পারেন, কারণ খইয়ে ফ্যাট নেই বললেই চলে, আর এতে থাকে প্রচুর পরিমাণে ফাইবার। আর যখন এই ফাইবার আপনার শরীরে ঢোকে তখন এটি কিন্তু আপনাকে দীর্ঘ সময় পেট ভরা অনুভূতি দেয়, আর অজান্তেই আপনি কিন্তু কম খেয়ে ফেলেন, কারণ আপনার দীর্ঘ সময় যখন পেট ভরা অনুভূতি থাকবে তখন অতিরিক্ত খাওয়ার যে প্রবণতা সেটি কিন্তু কমে আসবে। এভাবেই আপনার কিন্তু ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হবে এবং প্রাকৃতিকভাবেই সেটি সহজ হবে। এবং কোনো ঔষধের মাধ্যমে যদি ওজন নিয়ন্ত্রণ করতে চান সেটির কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এছাড়া আপনার শরীরের এনার্জি বৃদ্ধি করতে সাহায্য করবে এই খই। আপনি জেনে অবাক হয়ে যাবেন যে খই কিন্তু একটা ইনস্ট্যান্ট এনার্জি বুস্টার হিসেবে কাজ করে থাকে, অর্থাৎ খুব দ্রুত আপনার শরীরে শক্তি যোগায়। যারা সকালে জগিং করে বা জিমে যায় তাদের জন্য একটি দারুণ স্ন্যাক্স হতে পারে এই খই। এক মুঠো খই খেলে শরীর পায় কার্বোহাইড্রেট, যেটি আপনাকে তাৎক্ষণিক শক্তি প্রদান করে। এছাড়া দুপুরে ঘুম ঘুম ভাব এলে আপনি যদি এক মুঠো খই ট্রাই করে দেখেন, দেখবেন যে আপনার অনেকটা শরীরে আপনি এনার্জি পাচ্ছেন এবং দুর্বলতার কারণে যে ঘুম ঘুম ভাব সেটিও কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ যে উপকারটি সেটি আপনাদের একটু বাদে বলবো। তার আগে জানুন যে খই খেলে আপনার মানসিক স্বাস্থ্যের কি হয়। খই কিন্তু আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, কারণ খইতে রয়েছে ভালো কার্বোহাইড্রেট, যেটি ব্রেনে সেরোটোনিন লেভেল বাড়াতে সাহায্য করে। আর এই সেরোটোনিনই আমাদের মুড ভালো রাখতে সাহায্য করে। আর যখন মুড ভালো থাকে তখন আমাদের ব্রেন থেকে কিন্তু স্ট্রেস কমে যায়। আর খারাপ মুডে থাকলে সকালে এক কাপ চায়ের সঙ্গে যদি আপনি খই খেতে পারেন তাহলে দেখবেন আপনার স্ট্রেস আরো কমে গিয়েছে এবং খারাপ মুড যে বিষয়টি সেটিও চলে গিয়েছে এবং মনটা অনেক হালকা হয়ে যাবে, কারণ এই খই কিন্তু আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি এই খই খেতে পছন্দ করেন কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান এবং খই আপনি কতটুকু এবং কিভাবে খান সেটিও কমেন্ট করে জানান। এখন সব থেকে গুরুত্বপূর্ণ যে উপকারটি হয় সেটি কিন্তু আপনাদেরকে জানাবো। সেটি হচ্ছে এই খই আপনার হার্ট ভালো রাখতে সাহায্য করে। এটি শুনতে অবাক লাগলেও এটি সত্যি কথা, কারণ খইয়ে রয়েছে ম্যাগনেসিয়াম এবং আয়রন নামক উপাদান। এই উপাদান দুটি আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং যখন আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে তখন কিন্তু হার্ট বা হৃৎপিণ্ড সুস্থ থাকে। অনেক গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত যদি আপনি খই খান সেক্ষেত্রে আপনার যে শরীরের খারাপ কোলেস্ট্রল বা খারাপ চর্বি সেটি কমতে শুরু করে। অর্থাৎ এই ছোট্ট খই কিন্তু আপনার হার্টের একটি ভালো বন্ধু হতে পারে বা হার্ট ফ্রেন্ডলি একটি খাবার হতে পারে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই খই আপনারা কিভাবে খাচ্ছেন সেটির উপরেও কিন্তু নির্ভর করবে, কারণ ভুল নিয়মে খেলে বা ভুলভাবে খেলে কিন্তু আপনার ক্ষতি বেশি হতে পারে। তো আপনি এবার জেনে নিন যে কিভাবে খই খেলে সবথেকে বেশি উপকার পাওয়া যায়। তার আগে আপনি নিজে কিভাবে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান।
সকালের নাস্তায় দুধের সঙ্গে খই মিশিয়ে খেতে পারেন, এটি কিন্তু খুবই হেলদি একটি ব্রেকফাস্ট। সন্ধ্যায় চায়ের সঙ্গে হালকা লবণ বা লঙ্কা মিশিয়ে আপনারা এই খই খেলে কিন্তু দারুণ একটি নাস্তা হিসেবে খেতে পারেন। তাছাড়া যদি আপনার ডায়াবেটিস না থাকে সেক্ষেত্রে এই খইয়ে গুড় মিশিয়ে মিষ্টি খই বানিয়েও আপনারা খেতে পারেন, যেটি স্বাদ এবং গুণ দুটোই অনেক বেশি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু এই মিষ্টিটি খাবেন না এবং ডায়াবেটিস রোগীদের কিভাবে খই খাওয়া যাবে বা তাদের কি কি উপকার হবে সেটি আমরা পরবর্তী ভিডিওতে জানাবো। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে একটি বিষয় আছে, খই খাওয়ার সময় কিন্তু আপনাকে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে, সেটি আসুন জেনে নিই। তো আপনি কিভাবে খই খান সেটি কিন্তু এবং কতটুকু পরিমাণে খান এবং বয়স কত, ওজন কত, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ সব ভালো জিনিসেরই কিন্তু খাওয়ার একটি সীমা রয়েছে। অতিরিক্ত খেলে কিন্তু আপনার শারীরিক বিভিন্ন ক্ষতি হতে পারে। খই বেশি খেলে আপনার গ্যাস বা কোষ্ঠকাঠিন্য হতে পারে, কারণ এতে ফাইবার বেশি থাকে। তাছাড়া যারা ডায়াবেটিক তারা একসাথে অনেকগুলো খই না খাওয়াই ভালো, সামান্য পরিমাণে খেলেই যথেষ্ট। এবং সবথেকে ভালো দিনে এক থেকে দুই মুঠো খই সকালে কিংবা বিকেলে খেতে পারলে আপনার জন্য সবথেকে বেশি ভালো হবে। তবে আপনি কোন সময়ে এই খই খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা তো তাহলে জানলেন যে খই শুধুমাত্র একটি নাস্তা নয়, এটি একেবারে একটি সুপার ফুড। যদি প্রতিদিনের ডায়েটে আপনি এক মুঠো খই রাখতে পারেন তাহলে আপনার শরীর থাকবে ফিট, মন থাকবে ফ্রেশ এবং আপনার মুখে থাকবে হাসি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।